এত সুন্দর আপনারা এটাতে চা বানাতে পারবেন খুবই স্মার্টলি খুবই স্মার্ট এই যে দেখেন আমি এটা ঢেলে দিচ্ছি দেখেন এখানে কিন্তু দুধ চা খুব সুন্দর দেখাচ্ছে এটা দুধ চা না ভাই কফি আমি তো বুঝতে পারছি ব্ল্যাক ডায়মন্ড এসপ্রেসো কফি মেকার আচ্ছা এটা মূলত দেখে কেউ বুঝবে না যে এটা ছোট একটা মেশিন এত কাজ কিভাবে করে সহজে বলা যায় যে এরকম একটা মেশিন যদি আপনি নেন অবশ্যই আপনি লাভবান হবেন আপনার কার্যকারিতার উপরে কিন্তু লাভটা ডিপেন্ড করতে এই মেশিন গুলোতে কিন্তু আমরা সার্ভিস ওয়ারেন্টি হিসাবে দিচ্ছি পাঁচ বছরের কয়েল গ্যারান্টি পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি বছরের কয়েল গ্যারান্টি দর্শক চমৎকার একটা বিজনেস এর আইডিয়া আপনাদেরকে দিব অনেক বেকার ভাই বোন আছে যে কি করতে চান বা চিন্তা ভাবনা করেন যে কি করবেন না করবেন খুবই অল্প বুঝিতেই কিন্তু আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই বিজনেস শুরু করতে করতে কফি মেকার বা এই এই মেশিন দিয়ে আপনারা কফি বানিয়ে বিজনেস করতে পারবেন চাইলে যত ধরনের চা আছে আপনারা চা বানিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন এগুলো পেয়ে যাবেন আজকে আজমির ট্রেডার্সে আর বিস্তারিত জানবো নাইম ভাই আছেন আমাদের সাথে আসসালাম আলাইকুম ভাই কেমন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন আপনি আছি আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমি নিয়ে আসছি ব্ল্যাক ডায়মন্ড এসপ্রেসো কফি মেকার আচ্ছা এটা মূলত দেখে কেউ বুঝবে না যে এটা ছোট একটা মেশিন এত কাজ কিভাবে করে তো এটা আগে বলে দিয়ে আমি কি কারণে কিনবেন এই মেশিনটা কেনার মূল কারণ হচ্ছে এই মেশিন টাচাবে এবং আপনার টাকা বাঁচাবে ব্যবসায়িক মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কিভাবে খরচটা কমানো যায় কারণ খরচটা কমিয়ে করতে পারলে লাভটা বেশি পাবে তো সেক্ষেত্রে হচ্ছে এই মেশিনটা কিন্তু আপনার সেই জিনিসটাই করবে সময় বাঁচাবে খরচ বাঁচাবে এবং হচ্ছে কি বাতে যে হ্যাঁ এগুলো থাকবে না খুব শর্ট ওয়ে আপনি কাজগুলো করতে পারবেন খুব শর্টলি একদম শর্টলি আমি যদি দেখাই তাহলে ফার্স্ট হচ্ছে একটা পানি দিবেন এই মেশিনটায় পানি দেওয়ার পরে হচ্ছে যে প্রেশার মিটারটা আছে প্রেশার মিটারের এই যে দেখেন আর এর উপরে যখন আসবে তখনই আপনি কিন্তু কাজটা সুন্দরভাবে শুরু করতে পারবেন তো এই মেশিনটা কাজ কিভাবে করে এবং প্রেশারের মাধ্যমে কাজ কিভাবে সেটা যদি দেখাই এখানে একটা যে নল আছে এটা হচ্ছে আপনার মূলত প্রেশার তৈরি করে এই নলটা হচ্ছে আপনার হাওয়া দিবে এখানে হাওয়ার মাধ্যমে মূলত হচ্ছে মিক্সিং করতে পারবেন প্লাস যে গরম হবে পাইনটা কিন্তু সেকেন্ডের মধ্যে গরম হয়ে যাবে তো আমি আপনাকে ফার্স্ট রং চা করে দেখাই এটা কাজ কিন্তু মূলত এইভাবেই দেখেন আমি শুধু হচ্ছে পানি দিচ্ছি পানি দেওয়ার পরে হচ্ছে দেখেন আমি জাস্ট এই যে এখানে ধরবো আমি কিন্তু সর্বোচ্চ বললে পাঁচ সেকেন্ডের ধরো পাঁচ সেকেন্ড হওয়ার মাধ্যমে পানি গরম হয় না হওয়ার মাধ্যমে পানি গরম হয়ে যাচ্ছে এবং মিক্সিংও হচ্ছে আপনার কিন্তু ছেড়ে মিক্সিং করা যাচ্ছে না দেখেন মাত্র পাঁচ সেকেন্ড কিন্তু ধরছি ধোয়া উঠতেছে হুম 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 পানি কিন্তু একদম গরম হয়ে গেছে দেখেন রাইট এখন আমি আপনাকে জাস্ট যদি ঢেলে দেখাই পানি যদি গরম না হয় তাহলে কিন্তু লিকারে কালার আসবে না চাও কিন্তু মজা চাও মজা হবে না হুম হুম তো আমি যদি দেখেন এখানে টিপ একটা দিচ্ছি ওকে দেখেন আমি জাস্ট নাড়ছি কালারটা কিন্তু চলে আসছে এইভাবে কিন্তু খুব ইজি খুব শর্ট সময় কিন্তু আপনারা সুন্দরভাবে এরকম রং চা করতে সাথে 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 কিন্তু কালার চলে আসছে মাত্র দুই সেকেন্ডে তো এটা হচ্ছে রং চা যারা নর্মাল টি রং চা খায় পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে লিকার ডিরেক্ট লিকার রং চা খেতে চান সেক্ষেত্রে তাদের জন্য আমি দেখাচ্ছি আলগা পাতি হ্যাঁ আলগা যেটা আছে সেটা আমি করে দেখাচ্ছি দেখেন আপনারা এটা খেয়াল করবেন কত শর্ট সময়ে আমি এতগুলো চা তৈরি করতেছি আমার কিন্তু মিক্সিং করতে বা হচ্ছে পানি গরম করতে সময় লাগতেছে না খুব শর্ট ওয়েতে কিন্তু আমি পানিটা গরম করতে পারছি কিন্তু পানি নেওয়ার পর আপনি হচ্ছে কাঁচা দিয়ে দিবেন আমি যে দিয়ে দিচ্ছি দেখেন আচ্ছা কাঁচা পাতিটা দেওয়ার পরে আপনি যে এখানে ধরে দেখেন কয়েক সেকেন্ডে কিন্তু একদম কাঁচা পাতির রংটা হয়ে যাবে আচ্ছা আচ্ছা ওয়াও দেখেন ভাই অনেক ফ্যানাও অনেক ফ্যানাও কারণে তো মেশিন এই যে দেখেন যারা হচ্ছে পাতিশাওক খেতে চাচ্ছেন তারা পাতিশাও নিতে পারেন পাশাপাশি হচ্ছে কিন্তু ছেকেও আপনারা পাতি ছাড়া খেতে পারবে খুব সুন্দরভাবে আচ্ছা দেখেন কিন্তু চা হয়ে গেল হ্যাঁ তো খুব খুব শর্ট ওইতে কিন্তু আপনারা দুইটা রং চা পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি এই রং চা আপনারা হচ্ছে বিভিন্ন ওয়েতে পরিবেশন করতে পারবেন যেমন ধরেন মাল্টার চা বা তেঁতুল চা বা হচ্ছে আপনার ঝাল চা যেটা আপনার কাঁচা মরিচ দিয়ে আমরা করে থাকি ধনেপাতা দিয়ে হ্যাঁ কাঁচা মরিচের ঝাল চা বা তেতুল চা যেটাকে বলে মাল্টার চা লেবুর চা যত ধরনের চা আছে পনিরের চা সব ধরনের চা একদম ইজি ভাবে করতে পারবেন আমি জাস্ট যদি আপনাকে দেখাই যে সাধারণত যে রং চাটা এটা জাস্ট হচ্ছে আপনি যদি মালটা ব্যবহার করেন জাস্ট হচ্ছে যে মালটাটা এভাবে জাস্ট নিগড়ে জাস্ট দিয়ে দিলেন ভিতরে এটা কিন্তু এখনই সাথে সাথে মালটা চা হয়ে গেল খুব সহজেই তো এভাবে কিন্তু আপনি বিভিন্ন ওয়েতে বিভিন্ন প্রথায় আপনি কিন্তু বিভিন্ন ধরনের চা তৈরি করে আপনার গ্রাহককে সুন্দরভাবে খাওয়াতে পারবেন এবং এই মেশিনে কিন্তু খরচ বরাবরই কম আমি যদি বলি আপনাকে তো এখন হচ্ছে আমরা আপনাদের দুধ চা করে দেখাবো কত শর্ট সময় দেখেন দুধ চা হয় আমি জাস্ট হচ্ছে দেখেন এখানে পানি দিয়ে দিচ্ছি আর অবশ্যই অবশ্যই আপনার পরিমাণ মতো দিবেন যার যতটুকু পরিমাণ অনেকে চিনি কম বেশি খায় সেক্ষেত্রে দেখবেন দেখেন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি দেওয়ার পরে এখন দুধ চা হবে দুধ চা হবে আমি একটু দুধ দিয়ে নেই ওকে এখানে কন্ডেন্স মিল্ক দেয়া আছে হ্যাঁ এই যে আমি দুধটা দিলাম লিকার দেন

তো এভাবে কিন্তু খুব শর্ট হয়ে আপনারা খুব সহজেই দুধ চা বলেন রং চা বলেন সব করতে পারেন পাশাপাশি কিন্তু কফিও করতে পারবেন কফিটা আপনাকে বানিয়ে দেখাচ্ছি কফিটা কিন্তু খুব শর্ট ওয়েতে আপনারা করতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু ক্যাপাচিনো যে কফি সেটাও কিন্তু খুব সহজে ক্যাপাচিনো খুব সহজে করতে পারেন তো এই একটা মেশিনে কিন্তু আপনাকে কয়েকশো রকমের চা বলেন বা কফি বলেন সব কিন্তু পরিবেশন করতে পারবেন তো কফি তৈরির ক্ষেত্রে আমি প্রথম হচ্ছে পানি দিয়ে দিব দেখেন আর আমি যদি কফির খরচটা বলি আপনাদের দেখেন পানিটা কিন্তু নর্মালি ফ্রিতে পাওয়া যায় আল্লাহর দাম যেহেতু রাইট একদম ফ্রিতে পাবেন পাশাপাশি দেখেন আমি কফি দিচ্ছি কফি এখানে সর্বোচ্চ গেলে আমি বিশ টাকারই দিচ্ছি এখানে দেখেন বিশ টাকার কফি দিলাম ওকে এবং এখানে যে পরিমাণটা আমি রেখেছি দেখেন মিনিমাম না হলো চার থেকে পাঁচ কাপ কফি হবে আচ্ছা তো আমি যদি খরচটা বলি বিশ টাকার কফি দিলাম এরপর দশ টাকার চিনি ধরেন আমি দিচ্ছি পাঁচ কাপ চায়ে কফিতে চিনি দিলাম দশ টাকার

কফির মধ্যে মূল আকর্ষণটা কিন্তু ফর্ম না হ্যাঁ ফর্মটা যত বেশি হবে তত কিন্তু গ্রাহকের আকর্ষণ বাড়বে বাড়বে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে দেখেন কত পরিমাণ ফর্ম হয়েছে আমি জাস্ট এই যে দেখেন এখানে ঢেলে দিচ্ছি ওয়াও খুব সুন্দর কিন্তু দেখেন আপনারা চাইলে খুব সহজে কিন্তু এভাবে ছোট পরিসরে কিন্তু ব্যবসা করতে পারবেন চাইলেই হুম হুম যেহেতু বাংলাদেশে কিন্তু অনেক বেকার রয়েছে তো তারা কিন্তু সহজেই শর্টওয়েতে যে কোন স্থানে ব্যবসা করতে পারে কারণ মেশিনটা কিন্তু পাঁচ কাপ কিন্তু হয়ে গেছে পাঁচ কাপ হয়ে গেছে এবং চাইলে কিন্তু আপনার উপরে এভাবে এক্সট্রা একটা ডেকোরেট করে নিতে পারবেন ডেকোরেশন করে নিতে পারবেন হ্যাঁ এভাবে একটু কফি দিয়ে ডেকোরেশন করে নেন খুব সুন্দর হবে আমি যদি বলি এখানে পাঁচ কাপ কফি হয়েছে সেক্ষেত্রে কিন্তু এই কফিগুলোতে খরচ হয়েছে মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা পার কাপে দশ টাকা এখন এই কফি কিন্তু আপনি চাইলে তিরিশ থেকে চল্লিশ টাকা পার কাপ মিনিমাম বিক্রি করা যায় মিনিমাম তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনার লাভটা কি পরিমাণে হচ্ছে রাইট তো সহজেই বলা যায় যে এরকম একটা মেশিন যদি আপনি নেন অবশ্যই আপনি লাভবান হবেন আপনার

আবার পুনরায় যখন তে আসবে তারপর আবার হিট দিবেন কন্টিনিউ হিট দিলে হচ্ছে যখন আড়াই উপর আসবে তখনই আপনারা কাজটা করতে পারেন সুন্দরভাবে আচ্ছা আচ্ছা আর এই মেশিনগুলোতে কিন্তু আমরা সার্ভিস ওয়ারেন্টি হিসাবে দিচ্ছি পাঁচ বছরের কয়েল গ্যারান্টি পাঁচ বছরের কয়েল গ্যারান্টি বছরের কয়েল গ্যারান্টি একদম সম্পূর্ণ রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি থাকবে পাঁচ বছরের এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আচ্ছা আর এটা কিন্তু দেখেন ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স হ্যাঁ এখানে বারকোড স্ক্যানার দেওয়া আছে

ট্রাভেলের ক্ষেত্রে যদি বলি বিভিন্ন লঞ্চ থাকে স্টিমার থাকে শিপ থাকে সেগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে এই মেশিনগুলো সুইটেবল ভাবে বিজনেস করা যায় রেখে তো আমি যদি মেশিনটা দেখে দেখেন এটা কিন্তু রেডিমিক্স আপনি জাস্ট রেডিমেড পাউডার গুলো দিয়ে দিবেন দেওয়ার পরে কিন্তু এখানে মিক্সিং হয় আপনি হচ্ছে দুধ চা রং চা পাশাপাশি কিন্তু আপনি হচ্ছে গরম পানি পাবেন ঠিক আছে ফোর লেনের এটা চমৎকার এই মেশিনটা আমরা এটা দিয়ে আমি চাইলে সব ধরনের চা সব ধরনের চা তৈরি করতে পারবেন যেহেতু এটা গরম পানির সুবিধা আছে

ডেলিভারি চার্জ দেয়া লাগবে না ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে অফার হিসাবে 10 দিনের মধ্যে মাত্র 10 দিন মাত্র 10 দিন 10 দিনের মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে সারা বাংলাদেশে ফ্রি থাকবে আচ্ছা আচ্ছা তাহলে কিভাবে অর্ডার করব ভাই অর্ডার করতে হলে ভাই এই যে অবশ্যই অবশ্যই যারা ফিজিক্যালি শপে এসে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন নিউ মার্কেটে সর্বপ্রথম নিউ মার্কেট এসে বিশ্বাস বিলাস টাওয়ার যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত এটা নিস্তালা 137 37 নম্বর দোকান নিউ আজমির ট্রেডার্স নামে পরিচিত এখানে আসলে আমাদের পেয়ে যাবেন এবং দেখে শুনে প্রোডাক্ট গুলো নিতে পারেন এর পাশাপাশি যারা হচ্ছে অনলাইন নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো আছে কাঙ্ক্ষিত প্রোডাক্টের ছবি দিবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি তো সেই প্রোডাক্টটি আপনারা হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন ওকে অবশ্যই যারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আবারো দিচ্ছি 10 দিনের অফার থাকবে এটা ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে